নতুন রুগী দেখতে আইলাম, খুব প্রেসারে আছি, একটু তাড়াতাড়ি যেতে হইব আমার, তাড়াতাড়ি। তোরা নামস না তাড়াতাড়ি।
নামতাছি নামতাছি।
ভাড়াটা দিয়ে যান।
তাড়াহুড়ো করে যাইতেছে তো, দাঁড়ান দিতেছি, দাঁড়ান দিতেছি। দি পাই না, জুতা তলা ঢুকছে নাকি? জুতা তলে তো টিয়া নেই, টিয়া কই থুইছি পাই না।
এই মতিন, এই আমার ইউনিফর্ম দিস থেকে রে, আমার কি ডাক্তার কেউ কইবো? তাড়াতাড়ি দে, চল চল।
যাইতেছি ভাই, চালু করে লন।
ওই আমার একটু মুতো ধরছে, মুত মুত খারাপ।
আচ্ছা মুই
মুতে আয়, চালু করে মুতে আয়।
এ মতিন, এই আমার থার্মোমিটার আর প্রেসার মাপার জিনিসটা দে।
এই যে স্যার, এই যে স্যার, এই যে স্যার, এই যে স্যার থার্মোমিটার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু দেখে লই ঠিকঠাক আছে কিনা।
গাছের তো আমি আমার জ্বর মারছি।
স্যার এই যে থার্মোমিটার।
এখন ঠিক আছে। আমি কদম আলী ডাক্তার, সবার কষ্ট সহ্য করতে পারি, কিন্তু আমি গাছের কষ্ট সহ্য করতে
ভাই ভাই ঠিক আছে ভাই, সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, সুস্থ হয়ে যাবে,
গাছটা খায় না, গাছটা খায় না অনেক। এ মতিন, স্যালাইন দে তাড়াতাড়ি, গাছটা স্যালাইন দে, স্যালাইন দে।
আস্তে আস্তে দেখে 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 শোনো, দেখে শোনো, যেন ব্যথা না পায় গাছে, যেন ব্যথা না পায়, দেখো।
আস্তে আমরা ব্যথা যাতে গাছে ব্যথা না পায়। ভাই দিছি ভাই, হ্যাঁ ভাই দিছি।
দিছো দিছো, ঠিক মতো দিছো? দিছো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে মনসুর আলী, মনসুর আলী কি হইছে? মনসুর আলী
কিসে কিসে ভাই, কিসে
কিসে ভাই,
ধর তো, আরে ধর তো।
দাঁড়া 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 দাঁড়া,
আরে কি হইছে? কি হইছে
কি হইছে ভাই?
ডাক্তার সাহেব,
মনসুর আলী?
ভাই কি হইছে?
আমি শেষ,
কি হইছে ভাই?
আমি শেষ।
আরে মনসুর, কি হইছে?
ডাক্তার সাহেব, ওই যে আমার প্রিয় খেজুর গাছটা আছে না, ও তো খাওয়া দাওয়া বন্ধ করে দিছে,
ঘটনা খুললা কো আবার।
ভাই কি কন ভাই?
কি কোন ভাই, কি কোন, কি কোন ভাই?
গাছের পাতা টাতা দিয়ে হুকিয়ে যেতেছে।
কি কন ভাই?
আমি তো শেষ। এক্ষুনি আমার
আরে আরে আরে
কদম আলী, তাড়াতাড়ি আমার গাছের ট্রিটমেন্ট করো।
ধর ধর বাইরে ধর, এই ঠিক মতো ধরো, বাইরে ধরো, ধরো বাইরে দেখে।
ওরে আমার সাথে গাছ। ডাক্তার সাহেব, আমার কি হইব?
কই তোমার গাছ?
ডাক্তার সাহেব, ওই যে আমার গাছ। ডাক্তার সাহেব, এখন আমি কি করবো? ডাক্তার সাহেব, আমার একমাত্র সম্বল ডাক্তার সাহেব, আমি আর কি করবো?
শান্ত ভাই।
শীতকাল, আমার এই রস বেশি আমার সংসার চালার লাগে। ডাক্তার সাহেব, আপনার হাতে ধরি পায়ে ধরি, আমার গাছ, গাছ, আমার গাছ,
আরে শান্ত শান্ত হও মনসুর আলী, শান্ত হও, শান্ত হও। আমি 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 যখন কদম আলী আসি, তোমার টেনশনের কোনো চিন্তা নাই, আমি তোমার গাছের চিকিৎসা করতেছি।
আমার গাছ। ডাক্তার সাহেব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার সাহেব আমার একমাত্র।
আরে ওরে তোরা ধরস না, হয়তো গাছের সুখে পাগল হইতাছে, আমি গাছের চিকিৎসা। হাই হাই রে, গাছের পাতাগুলি তো সব মরে গেছে, আমি ওনা কি করি গাছটারে, কিভাবে যন্ত্র নেই। লাল মিয়া কই গেলি?
হ্যাঁ ভাই।
তাড়াতাড়ি আবুল্লারে ফোন লাগা, ক আমার ইঞ্জেকশনটা লইতে আমি গাছটা চিকিৎসা করবো।
হ্যালো আবিল্লা, কই রে তুই? চালু আয়, গাছের অবস্থা অনেক সিরিয়াসলি খারাপ। চালু ইঞ্জেকশনটা লই আয়, নাই তো বাঁচবো না মনে হয়। চালু আয়।
হ্যাঁ লাল মিয়া আইতাছি, আমি আইতাছি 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 আইতাছি।
কইরা লাল মিয়া এলো নিয়ে আসিস।
আরে দে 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 ইঞ্জেকশন দে। আরে আরে চালু বাকর, গাছের অবস্থা অনেক সিরিয়াসলি খারাপ। কিছুই তো না।
আরে দে
রব স্যার, স্যার ওষুধ বেরা লই। স্যার দেন দেন দেন
তাড়াতাড়ি ল, ই ল, টেপ ল, টেপ ল,
দেন স্যার
টেপ দে, টেপ দে, দে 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 দে।
স্যার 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 এই লন্টে।
মনসুর আলী, তোমার চিন্তার কোনো কারণ নাই।
ডাক্তার সাহেব কেমন দেখলেন?
আমি গাছের সুচিকিৎসা দিছি, তোমার কোনো চিন্তার কারণ নাই, গাছ আগের মতো সুস্থ স্বাভাবিক থাকবে আল্লাহর রহমতে।
হইব তো?
হ্যাঁ, তুমি চিন্তার কোনো কারণ নাই।
ডাক্তার সাহেব,
ডাক্তার স্যার ভালো করে দেন, এইটা বেচছে কিন্তু আমাকে সংসার চলে।
ও সুস্থ হয়ে যাবো, চিন্তা করো না, গাছ সুস্থ হয়ে যাবো, তুমিও
ভালো করে দেন।
আমার একটু ছাইরা দাও, এখন আমিও সুস্থ হয়ে
সুস্থ হয়ে যাবে।
দে একটু ছাইরা দে রে, ছাইরা দে, দেখ ওর গাছটা লে।
যেতেছি, আবার আগের মতো হয়ে যাবি। তুই আমার বন্ধু, আমি তোর বন্ধু। আমার গাছ তো পুরো সুস্থ হয়ে গেছে। কদম আলী ডাক্তারের ট্রিটমেন্টে তো আমার গাছ আল্লাহর রহমতে পুরো সুস্থ হয়ে গেছে। কদম আলী ডাক্তার রে একটা ধন্যবাদ দিয়ে আসি। আসসালামু আলাইকুম কদম আলী ডাক্তার, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
আপনার ট্রিটমেন্টে কিন্তু আল্লাহর রহমতে আমার গাছ পুরো সুস্থ।
ইনশাল্লাহ।
আমি চাই এরকম বাংলাদেশে বন বিভাগের জন্য, গাছের মন পরীক্ষার জন্য, গাছকে ভালোবাসুক, গাছ যেন কষ্ট পায় ব্যথা পায় অনুভূতি নেওয়ার জন্য ডাক্তার থাকুক, তাহলেই পরিবেশ, দেশ, আমরা সুস্থ। ঠিক আছে?
ঠিক আছে।
ভিউয়ার্স, Actor S Media, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। আল্লাহ হাফেজ।